আসসালামু আলাইকুম, আমি মাসুদ। আমি আজকে আপনাদের দেখাবো আমি কি কি নিয়ে বিসমিল্লাহ এগ্রো সাইফ ভাইয়ের মতো খামার শুরু করছি এবং আমি প্রতিদিন কি কি কাজ করে থাকি। তো ভিডিও শুরু করার আগে একটু কথা বলি। গত তারিখে ভিডিওতে আপনারা যে পরিমাণ ভালোবাসা দিয়েছেন, আমার পরবর্তী ভিডিও বানাতে আরও বেশি উৎসাহ কাজ করবে। তো আমি সকালে প্রথমে ঘুম থেকে উঠি, উঠার পরে আমি গরু গোয়ালে যাই এবং গোয়াল পরিষ্কার করি, করার পরে গরুগুলাকে খেতে দিই। খেতে দেওয়ার পরে আমার কিছু ছাগল আছে, আমি ছাগলগুলাকে বের করে বের করে খেতে দিই। তারপরে আমি আমার কিছু মুরগি আছে, মুরগিগুলোকে প্রতিদিন খেতে দিই। খেয়ে এগুলো আমি সকাল 8টার মধ্যে ক্লোজ করি এবং ক্লোজ করার পরে বাকি যে কাজগুলো থাকে এগুলা আমার স্ত্রী করে। আমি 8টার মধ্যে এগুলা ক্লোজ করে দিয়ে আমি কৃষিকাজের জন্য মাঠে চলে যাই এবং বিকাল 3টা পর্যন্ত আমি মাঠে কাজ করি। কাজ করার পরে বিকেলে আবার যখন বাসায় আসি, আসার পরে গরুগুলাকে যদি ঘাস থেকে থাকে ঘাস খেতে দিই এবং আমি চলে যাই আমার ঘাসের জমিতে। ঘাসের জমিতে গিয়ে আমি ঘাস সংগ্রহ করে আমার কিছু নেপিয়ার ঘাস এবং বোনা জাম্বু ঘাস বোনা আছে, সেগুলো আমি নিয়ে আসি। নিয়ে আসার পরে আবার গরুগুলাকে সন্ধ্যার আগ দিয়ে আমি খাওয়াই। খাওয়ানোর পরে পানি টানি খাওয়াইয়ে কমপ্লিট করি। কমপ্লিট করার পরে আমার এভাবে চলে গরুর খামার। এবং আমার যে মুরগিগুলো আছে এগুলাকে আমার স্ত্রী দেখাশোনা করে, আমি শুধু তাকে সাহায্য সহযোগিতা করি কিভাবে খাদ্য দিতে হবে এবং কি কি খাওয়াতে হবে, এগুলো আমি তাকে হেল্প করি। এবং আমার স্ত্রী এবং আমরা দুজন মিলে চেষ্টা করছি আমরা একদিন বিসমিল্লাহ এগ্রো সাইফ ভাইয়ের মতো খামারে সফল খামারি হব এবং আমাদের খামারে সব কিছু থাকবে। বর্তমানে আমার কিছু গরু আছে। বিসমিল্লাহ এগ্রো সাইফ ভাই কিন্তু প্রথমে গরু এবং ছাগল দিয়ে খামার শুরু করছিল। তো আমার এখানে গরু, ছাগল এবং মুরগি, কবুতর এই চারটা নিয়ে বর্তমান ও হাঁস, এই পাঁচটা নিয়ে কিন্তু আমি কাজ করছি। এই আশা আছে আমার সামনে আমি কিছু কোয়েল পাখি উঠাবো। বিসমিল্লাহ এগ্রো সাইফ ভাইয়ের দেখছি বর্তমানে কিন্তু কোয়েল পাখি পার বেশি ঝোঁক, এজন্য আমিও বিসমিল্লাহ এগ্রো সাইফ ভাইয়ের মতো কিছু কোয়েল পাখি পালন করব। দেখবো যে কোয়েল পাখিতে কীরকম লাভ আসে। তো ইনশাল্লাহ আমার এখানে হাঁসে থেকে যদি আমি প্রতিদিন কিছু আমার পাই দিনে ডিম পাই এবং মুরগি আছে, এগুলা কিন্তু আমি ডিম বিক্রয় করি না। আমার এখানে সবগুলো দেশি মুরগি আর আছে আমার কবুতর। একটি কবুতর দেখতে পারছি চারটা ডিম পারছে, আসলে জানি না একটি পারছে কি না দুইটা পারছে। তো আমার কিছু কবুতর আছে, কবুতরগুলো মাশাআল্লাহ আমি প্রতি মাসে বাচ্চা বিক্রয় করতে পারি এবং আমার বর্তমান খামার খুব ভালো চলছে আপনাদের দোয়ায়। এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। এবং আপনাদের ভালোবাসা পেলে আমি নেক্সট ভিডিও বানাতে আরও উৎসাহ হব। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের অবশ্যই দোয়া করবেন যেন আমি বিসমিল্লাহ এগ্রো সাইফ ভাইয়ের মতো একজন সফল খামারি হতে পারি এবং আমার খামারে যেন বরকত দান করুক আল্লাহ তাআলা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সুস্থ এবং ভালো থাকুন। আসসালামু আলাইকুম।